মেয়েদের ওপর পাড়ার সন্দেহভাজন কাকিমারা যেমন হয়।
ও শ্যামলিদি, কালকে রাতে আমার ছেলে যখন কাজ থেকে ফিরছে তখন দেখলো তোমার বাড়ির সামনে তোমার মেয়েকে নাকি কোনো একটা ছেলে বাইক থেকে নামিয়ে দিয়ে গেছে। কে গো সেটা? তোমার মেয়ের বয়ফ্রেন্ড নাকি? হ্যাঁ। শোনো দিদি, আমার মেয়ে তো অফিসে যায়, তো বাসে করে আসে, তো বাস থেকে তো নামার পরেও আর একটু রাস্তা হয় নাকি আমার বাড়ি আসতে, তো যখন টোটো পাই তখন টোটো করে আসে, আর যখন না পায় টোটো তখন ওই র্যাপিডো, ফোনে নাকি র্যাপিডো বুক করা যায়, সেই র্যাপিডো করেই আসে। আর র্যাপিডো মানে তো তুমি আবার বোঝো না, শোনো তাহলে, ওই ফোনে বুক করে র্যাপিডো, একটা ছেলে আসে বাইকে করে দিয়ে নামিয়ে দিয়ে যায়, বুঝেছো? আমার বাড়ি দিদি ওখানে টাকাটা দিয়ে দেওয়া হয়, এইটাকেই বলে র্যাপিডো। তাহলে তুমি ওই সেই ছেলেটাকেই হয়তো দেখেছো। মরণ, এই গায়ে না তো র্যাপিডো ফ্যাপিডো চালু নেই। হ্যাঁ, কই এ পাড়ার মেয়ে ওই পাড়ার মেয়েদের তো দেখিনি যে কোনো ছেলে এসে বাইক থেকে নামিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, তোমার মেয়েকেই দেখেছি বাপু। শোনো, এইসব না লোকের মানে কোনো মেয়ের বিরুদ্ধে তো ভুলভাল মন্তব্য করো না, ঠিক আছে দিদি? এটা জেনে রাখো, তোমারও হয়তো সুবিধা হবে। শোনো, তোমার মেয়ের ওপর নজর রাখো একটু, নালে না কার সঙ্গে কোথায় পালিয়ে যাবে। হ্যাঁ শোনো, আমার মেয়ের উপর না নজর রাখার কোনো দরকার নেই, আমার মেয়েকে না আমি ভালোভাবে বুঝি। আর তোমার ছেলে নাকি আমি শুনেছি ওভার ডিউটি করে এক এক দিন, তো তোমার ছেলেকে একটু নজর রাখো, তোমার ছেলে দেখবা বৌমা নিয়ে বাড়িতে আসবে, ঠিক আছে? আমার কি, আমার তো কিছু নয়, তোমাকে বলে রাখলাম, মেয়ের বিষয়ে একটু খোঁজ খবর নাও।